বড় করে ঘুমটার আড়ালে তার মুখশ্রী লুকিয়ে আছে। গুটিসুটি হয়ে বসে আছে চুপ করে। আগুন এগিয়ে যায় তার নিকট। পাশে বসতেই রমণীটি নড়ে চড়ে উঠল। আগুন অধৈর্য সহিত রমণীর মাথার ঘোমটা ফেলে দিল। অমনি চোখের সামনে ভেসে ওঠে আগুনের কোমলমতির স্নিগ্ধ মুখশ্রী। আগুন ভুকার মতন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এটা কি সত্যি নাকি স্বপ্ন? আগুন শুষ্ক ঢোক গিলে কাঁপা হাতে মোমের এক গাল ছুঁয়ে দিল। মোমের চোখ দুটো বন্ধ। আগুনের ছোঁয়ায় মোমের শরীরে চিরচেনা সে কম্পন নামল। আগুন মোমের হাত ধরে বিছানা থেকে নেমে এসে ফ্লোরে দাঁড় করালো। তীক্ষ্ণ দৃষ্টিতে মোমের আপাদমস্তক পর্যবেক্ষণ করছে সে। খয়েরি রঙের একটা শাড়ি জড়ানো মোমের গায়ে, লম্বা চুলগুলো খোলা, সেটাই পেছনে কয়েকটা ক্লিপ আটকানো। মুখে মেকআপ না থাকলেও হালকা সাজ বিদ্যমান। চোখে মোটা করে গাঢ় কাজল দেওয়া, ঠোঁটে লাল লিপস্টিক, ছোট্ট নরম নাকে আগুনের নামে পড়া সাদা পাথরের নাকফুল, যা লাইটের আলোয় জ্বলজ্বল করছে। এতেই যেন মোমের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। আজ কানে, গলায়, হাতে স্বর্ণের অলঙ্কার নেই। সেথায় রয়েছে পাথরের কানের ঝুমকো, গলার পাথরের লকেট, বিশিষ্ট একটা চেইন আর হাতে কাচের চুড়ি। মোম মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মোমের হাত পা মৃদু কেঁপে কেঁপে উঠছে। আগুন মুগ্ধ দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। আগুনের চোখ দুটো স্থির রইল মোমের কাঁপতে থাকা ওষ্ঠে। আগুন এক হাতে আলতো করে মোমের চোয়াল চেপে ধরে। রাশভারী গলায় বলে ওঠে, এত রাতে ভূত সেজে বসেছিলে কেন? আমাকে ভয় দেখানোর জন্য? সেটা হলে তুমি সাকসেসফুল, কারণ আমি সত্যি তোমাকে দেখে ভয় পাচ্ছি। মোম তড়াক করে চোখ খোলে, কিঞ্চিত রাগী গলায় জবাব দিল, আমাকে দেখতে আপনার কাছে ভূতের মতন লাগছে? না, পেতনির মতন লাগছে। মোম মুখ কুঁচকায় আগুনের সামনে থেকে সরে গিয়ে বারান্দায় চলে গেল। তখন ময়ূরী মোমকে ডেকে বলেছিল, মোমের জন্মদিনের এই সকল কিছু আগুনের প্ল্যানিং ছিল। ছোট্ট করে জন্মদিনের আয়োজন, মোমের বাবা মাকে নিয়ে এসে সারপ্রাইজ দেওয়া সব। এ কথা শুনে মোম খুব খুশি হয়েছিল। ময়ূরী এও বলেছিল, এখন যদি মোম সেজেগুজে আগুনের সামনে যায় তাহলে আগুনও মোমকে দেখে খুশি হবে। আগুনের খুশির জন্য মোম ময়ূরীর কথায় সায় জানায়। ময়ূরী সুন্দর করে নিজ হাতে মোমকে সাজিয়ে দিয়ে যায়। কিন্তু এখন আগুন বলছে মোমকে ভালো লাগছে না, সেজন্য মোমের মনটা খারাপ হয়ে গেল। মোমের অভিমানী মুখের দিকে চেয়ে আগুন ঠোঁট টিপে হাসে, নিজেও এগিয়ে যায় বারান্দার দিকে। মোম গ্রিলে হাত রেখে দূরে ঘন কালো আকাশের দিকে তাকিয়ে আছে। আজ আকাশে চাঁদের দেখা নেই, নেই কোনো উজ্জ্বল তারা। তবে আগুনের নিজস্ব একটা চাঁদ তো সব সময় তার ঘরেই থাকে, যে তার স্নিগ্ধ জোছনা ছড়িয়ে প্রতি ক্ষণে ক্ষণে আগুনকে মুগ্ধ করে।
আগুন গিয়ে মোমকে পেছন থেকে জড়িয়ে ধরল। মোম ছোটার জন্য ছটফট করছে। আগুন আরও শক্ত করে নিজের সাথে চেপে ধরে। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, পেতনি বলায় রাগ করেছ? কিন্তু তুমি কি জানো এই পেতনিকেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে? তুমি হয়তো নিজেও জানো না মোম, তোমাকে ঠিক কতটা সুন্দর লাগছে। তোমাকে দেখে আমার মনের নিষিদ্ধ ইচ্ছাগুলো কড়া নাড়তে শুরু করেছে। আজকে যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে যায় তাহলে কি তুমি খুব বেশি রাগ করবে? শেষের বাক্য দুটি কেমন করুণ কণ্ঠে বলল আগুন। স্লেজ স্বরে কথা বলায় আগুনের ঠোঁট মোমের কানে লাগছে। উষ্ণ নিঃশ্বাস আছড়ে পড়ছে মোমের ঘাড়ে। মোম কথা বলতে পারছে না, দেখতে পারছে না কোনো প্রতিক্রিয়া। গলা শুকিয়ে আসছে যেন চৈত্রের দগদগে খরা। বুক কাঁপছে অস্বাভাবিকভাবে। আগুন মোমকে ছেড়ে দূরে দাঁড়ালো। ট্রাউজারের পকেট থেকে একটা বক্স বের করে মোমের সামনে হাঁটু ভেঙে বসলো। তবে এক হাঁটু ফ্লোরে ভেঙে বসলেও অন্য পায়ের হাঁটু ফ্লোরে স্পর্শ করেনি, বরং সেই পায়ের তালু ফ্লোরে রেখে বসেছে। আগুন ধীর গলায় ডাকল, মোম, তোমার পাটা দাও তো। কেন? আগুনের চাউনি শিথিল, কণ্ঠ শান্ত। এটা আবার বলি। আগুনের চাউনি শিথিল, কণ্ঠ শান্ত। পাল্টা প্রশ্ন নয়, যেটা বললাম সেটা করো। মোম কয়েক কদম এগিয়ে আসলো। আগুন হাত বাড়িয়ে মোমের পা স্পর্শ করতেই মোম কিঞ্চিত লাফিয়ে দূরে সরে গেল। আতঙ্কিত গলায় বলল, এসব আপনি কি করছেন? পায়ে কেন হাত দিচ্ছেন? জানেন না স্ত্রীর পায়ে হাত দেওয়া নিষেধ, আমার পাপ হবে। দয়া করে এমন পাগলামো করবেন না। আগুনের চোয়াল শক্ত হয়ে উঠল। ধমকে দাঁতে দাঁত চেপে বলল, তোমাকে এত বেশি বুঝতে কে বলেছে? সবসময় পাগলামি না করলে হয় না? এত কিছু জানো আর এটা জানো না স্বামীর কথার অবাধ্যতা করলে স্ত্রীর গুনহা হয়। আমি তোমাকে আদেশ করছি, পাটা দেও। পা দিয়ে আপনি কি করবেন? আমার কথাটা শুনুন। দিতে বলেছি, দাও। মোম ইচ্ছা না থাকা সত্ত্বেও পুনরায় আগুনের সামনে এসে দাঁড়ায়। আগুন মোমের একটা পা নিজের উরুর উপর রাখল। ব্যালেন্স রাখতেই মোম একটা হাত আগুনের কাঁধের ওপর রাখে। বক্স খুলতেই মোম দেখতে পেল সুন্দর এক চারা নূপুর। নূপুরের মধ্যে ডিজাইন করা গোলাপ ফুলের মধ্যে ছোট্ট ছোট্ট বিভিন্ন রঙের পাথর বসানো। আগের পরা নূপুর জোড়া খুলে মোমের হাতে দিয়ে নিজের আনা নূপুর জোড়া আগুন যত্ন নিয়ে মোমের দু পায়ে পরিয়ে দিল। ফর্সা পায়ে নূপুর জোড়া বেশ মানিয়েছে। আগুন মাথা নিচু করে পায়ের পাতায় ঠোঁট ছোঁয়াতেই মোম তৎক্ষণাৎ পা সরিয়ে নিল। মৃদু আওয়াজে বলল, আল্লাহর দোহাই, এমন করবেন না। আগুন বিরক্ত হলো। ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে তিরিক্ষি মেজাজ নিয়ে বলে উঠল, এই শোনো, আমাকে পাপ পুণ্য শেখাতে হবে না তোমার। কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি খুব ভালো করেই জানি। শুধু তোমার পা কেন, তোমার শরীরের প্রতিটা লোমকূপ স্পর্শ করার অধিকার আমার আছে, বুঝেছ?
মোম ভারিক্কির নিঃশ্বাস ছেড়ে মিনমিন করে বলল, গ্রামে থাকতে বড়দের বলতে শুনেছিলাম স্বামী স্ত্রীর পায়ে হাত দিতে নেই। আর কিছু শোনোনি? মোম ভরকে গেল, অবুঝ গলায় প্রশ্ন করল, আর কি শোনার কথা বলছেন আপনি? এই যে রাত বিরাতে সেজে গুজে স্বামীর সামনে ঘুরঘুর করলে কি হয় সেটা? কি হয়? আগুন ঠোঁট চেপে গমগমে গলায় জবাব দিল, কিছু না, ভারী শার্ট চেঞ্জ করে শুয়ে পড়ো। আগুন বারান্দা থেকে চলে আসে। বিছানায় নজর পড়তেই চোখ দুটো বড় বড় হয়ে গেল। এতক্ষণ এসব কিছু খেয়াল করেনি। পুরো খাট জুড়ে ফুল দিয়ে সাজানো, বিছানার চাদরে লাল গোলাপ ফুলের পাপড়ি বিছানো, বেলি রজনীগন্ধা ফুল দিয়ে খাটের চারপাশ সুন্দর করে সাজানো, খাটের উপরিভাগে লাল ও সাদা গোলাপ একসাথে করে সেথায় আটকানো। আগুন অবাক হয়ে চেয়ে আছে, এমন করে খাট সাজালো কে? আগুন তো সাজায়নি। আগুন এসব কিছু ভাবেও নি। তাহলে এসব কে করলো? আগুন তো শুধু ভেবেছিল মোমকে সারপ্রাইজ দেওয়ার পরিবর্তে বউয়ের ঠোঁটে কড়া ডোজের একটা চুমু খাবে, ব্যাস, এর বেশি কিছু না। আগুনের ভাবনার মাঝে মোম নুপুরের রিনঝিন শব্দ তুলেই রুমে প্রবেশ করল। আগুন ঘাড় ঘুরিয়ে তাকায়, দুহাত বুকে গুজে শটান হয়ে দাঁড়ায়। ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে, তুমি এত অ্যাডভান্স, আগে জানতাম না তো। মোম বার কয়েক পলক ঝাপটিয়ে ডাগর ডাগর আখি তুলে প্রশ্ন করল, কি করেছে? আগুন বিছানার দিকে ইশারা করলো। মোম তাকালো, তবে কোনো প্রতিক্রিয়া দেখালো না। মোমের কাছে খাট ফুল দিয়ে সাজানো স্বাভাবিক মনে হলো। গ্রামে থাকতে মোম নিজের খাটে বিভিন্ন ফুল লাগিয়ে রাখত। তাছাড়া এই রুমে কে কখন খাট সাজিয়ে দিয়ে গিয়েছে মোম জানে না। মোম তো এখন দেখছে আগুন দেখানোর পর, এর আগে দেখেনি। দেখবে কি করে? ময়ূরী মোমকে সাজিয়ে ইয়া বড় ঘোমটা দিয়ে রুমে রেখে গিয়েছে। বলেছে আগুন না আসা পর্যন্ত ঘোমটা না খুলতে। তারপর পেতনি বলায় রাগ করে বারান্দায় চলে গেল। দেখার সময় পায়নি। রুমে এসে এই মাত্র দেখতে পেল। মোম ভাবল আগুনের ফুল পছন্দ না, খাটে ফুল দেখে হয়তো রেগে গিয়েছে, তাই সাফাই দেওয়ার ভঙ্গিতে বলল, বিশ্বাস করুন আমি খাট সাজাইনি, কে করেছে সেটাও জানি না। আগুন হাসকি স্বরে বলল, কে করেছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে এই কাজটা করেছে, আমাদের উচিত তার কষ্টের মূল্য দেওয়া। মোম সরল গলায় জবাব দিল, ঠিক বলেছেন, কাল সকালে ময়ূরী আপুর থেকে জেনে নিব কে সাজিয়েছে, তারপর আপনি তাকে টাকা দিয়ে দিয়েন। আগুন ব্যগ্র গলায় বলে ওঠে, তার হিসাব আমি পরে মিটিয়ে দেব, তার আগে এটা বলো, আমি যে তোমার জন্মদিন উপলক্ষে ছোট্ট ছোট্ট কতগুলো সারপ্রাইজ দিলাম, এর বিনিময়ে আমাকে কিছু দিবে না? মোম মুচকি হেসে বলল, ছোট না মাস্টার মশাই, এটা আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল। আর আমার কাছে তো আপনাকে দেওয়ার মতন কিছু নেই, যা আছে সবই আপনাদের দেওয়া। পরে কোথাও গেলে আপনার জন্য গিফট নিয়ে আসবো। আর আপনি সব কিছুর মধ্যে বিনিময় কেন চান? আগুন চোখ ছোট্ট ছোট্ট করে তাকিয়ে ভারিক্কি গলায় বলল, তোমাকে তো আমি আগেই বলেছি, তোমাকে আমি ফ্রিতে কিছুই দিব না, আর গিফট লাগবে না, এখন যা আছে তাই দাও। মোম ভ্রুকুচকে গোমরা মুখে জবাব দিল, আপনি অনেক স্বার্থপর। আগুন ভাবলেশহীনভাবে বলল, নিজের জিনিস নিয়ে আমি সব সময় সিরিয়াস, এতে যদি স্বার্থপর ট্যাগ লাগাতে হয় তাতেও আমার কোনো আপত্তি নেই। মোম হতাশ কণ্ঠে বলল, আমার কাছে কিছু নেই। আগুন পাত্তা দিল না, নিরেট স্বরে বলল, আজ যদি তোমায় গভীরভাবে ছুঁয়ে দেই তাহলে কি আমার খুব বেশি অন্যায় হবে? আমাদের দুজনের সম্পর্কের মিষ্টি সূচনা আজ তোমার জন্মদিন উপলক্ষে শুরু করলে খুব কি ক্ষতি হয়ে যাবে? আগুনের মোহনীয় কণ্ঠে মোমের নারী সত্তা কেঁপে ওঠে। মোম ভালো করে বুঝতে পারছে আগুন কিসের ইঙ্গিত করছে। ভীষণ হাঁসফাঁস লাগছে, হাত পা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে, দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, পায়ের নিচে কেমন শিরশিরানি অনুভূতি হচ্ছে। দু হাতে শক্ত করে পরনে থাকা শাড়ি মুঠো করে ধরে। ঘন ঘন নিঃশ্বাস নিয়ে ক্ষীণ স্বরে বলল, আপনি আমায় ভালোবাসেন? সেদিন তো উত্তর দিলেন না, আজকে অন্তত উত্তরটা বলে দিন। আগুন মৃদু হাসল। মোমের দিকে কয়েক কদম এগিয়ে গিয়ে দাঁড়ালো। মোমের কাজল কালো চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে শীতল গলায় বলল, ভালোবাসা জাহির করে বলার মতো কোনো বিষয় না, এটা অনুভব করার বিষয়। অনেক স্বামী স্ত্রী আছে যারা সব সময় ভালোবাসি ভালোবাসি বলে। কখনো যদি স্বামী প্যারালাইজড হয়ে যায় তখন বেশিরভাগ স্ত্রী সেই স্বামীকে ত্যাগ করে অন্য পুরুষে আসক্ত হয়ে পড়ে। আবার যে সকল স্ত্রীরা অ্যাসিডে ঝলসে তার সৌন্দর্য হারিয়ে ফেলে এবং মা হওয়ার ক্ষমতা চলে যায়, সে সকল স্ত্রীদের একা ফেলে স্বার্থপর স্বামীরা চলে যায়। তাহলে এবার তুমি আমাকে বলো, এখানে ভালোবাসি বলার সার্থকতা কোথায়? এমন ভালোবাসা তোমার মাস্টারমশাই বাসে না মোম। ভালোবাসি শব্দটা না বলেও ভালোবাসা যায়। অজান্তেই তুমি আমার হৃদয়ের কতখানি জুড়ে রয়েছো সেটা হয়তো আমিও জানি না। তুমি আমার বাগানের যত্নে করা সেই ফুল, যাকে আমি আমার মনের গহীনে লুকায়িতভাবে লালন করি, অনুভব করি। মোম মায়াভরা নয়নে এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্বামীর আদলে। আগুন ভারী নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আমি তোমার প্রতি আমার ভালোবাসার বর্ণনা দিয়ে হাজার হাজার কবিতা লিখতে পারি, তবে শব্দ দিয়ে আমার ভালোবাসা প্রকাশ করা শেষ হবে না। মোম কিছু বলছে না, নিচের দিকে তাকিয়ে আছে। শরীর এখনো মৃদুভাবে কাঁপছে। আগুন আরেকটু এগিয়ে এসে মোমের সাথে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। তক্ষুনি শুনতে পায় আগুনের হৃদয় নিংড়ানো ডাক, কোমলমতি। মোমের হৃদস্পন্দন কাঁপছে অস্বাভাবিকভাবে। আগুন নেশাক্ত চোখে তাকিয়ে আছে তার বউয়ের নিষ্পাপ মুখশ্রীর দিকে। মোম দাঁড়িয়ে থাকতে পারছে না। ছোট্ট শরীরের ভর ছেড়ে দিল আগুনের প্রশস্ত বুকে। আগুন তুরন্ত আগলে নিল বউয়ের ছোট্ট নরম শরীর। আগুন আবারও ব্যগ্র গলায় ডেকে ওঠে, মোম।
মোম এবারও নির্বিকার রইল, তবে আগুনের ডাকে সাড়া স্বরূপ তাকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রশস্ত বুকে মুখ ঘষে নীরবে সম্মতি দিল তার চাওয়া পাওয়া। আগুন বুঝে নিল বউয়ের আবদার। ঠোঁট ফুটে উঠল প্রাপ্তির হাসি। নিজ হাতে সযত্নে মোমের হাতের চুড়িগুলো খুলে দিল। কানের দুল খুলে সেথায় চুমু খেল। মোম উত্তেজনায় আগুনের টি শার্ট খামচে ধরে, বুকের ভেতর আরো গভীরভাবে ঢুকে যাওয়ার চেষ্টা করে। গলার চেইন খুলে কাঁধে উষ্ণ ঠোঁটের বিচরণ ঘটালো। মোমের কেঁপে ওঠা শরীরটা মুহূর্তেই পাঁজা কোলে তুলে নিল। ফুলসজ্জিত বেডে আস্তে করে শুইয়ে দিয়ে লাইট নিভিয়ে দেয়। ড্রিম লাইট জ্বালিয়ে পুনরায় মোমের নিকট ফিরে আসে। টি শার্টের বোতাম খুলে এক টানে সেটা গা থেকে খুলে দূরে ছুঁড়ে মারে। অবহেলায় সেটা ঠাঁই হয় ওয়ার্ড্রবের কাছে। মোম চোখ খিচে বন্ধ করে নিল। লজ্জায় শরীরটা অবশ অবশ লাগছে। এই বুঝি মোম শেষ হয়ে যাবে। আগুনের ভালোবাসা ঢেউয়ের তোপে ওকে ভাসিয়ে নিয়ে যাবে। মোমের শরীরের ওপর আধা শোয়া হয়ে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে আছে আগুন। মোমের লজ্জামাখা মুখশ্রীর দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। এই লজ্জামাখা মুখ আগুনকে আরও উন্মাদ করে তুলছে। মোম টের পাচ্ছে আগুনের গরম নিঃশ্বাস, যা মোমের মুখে আছড়ে পড়ছে। মোম এক হাতে বিছানার চাদর খামচে ধরেছে, অন্য হাতে আগুনের বুকে লেগে আছে। মোম চোখ বন্ধ করা অবস্থায় অনুভব করল ওর কপালে কারো উষ্ণ ঠোঁটের দৃঢ় স্পর্শ। আগুন চুমু খেল বউয়ের চোখে, নাকে, নরম গালে। গাঢ় করে চুমু বসালো বউয়ের কমল থুতনিতে। মুহূর্তেই মোমের চোখ থেকে গড়িয়ে পড়ল নোনা জল। আগুন মোমের থুতনিতে চুমু খেয়ে ভালোবাসার চিহ্নস্বরূপ বসিয়ে দিল কামড়ের দাগ। ব্যথায় মোমের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আগুনের সেদিকে খেয়াল নেই। নিজের উত্তপ্ত ঠোঁট জোড়া মিশিয়ে দিল মোমের কোমল ঠোঁটের ভাঁজে। আগুনের এক একটা লাগামহীন ছোঁয়ায় মোমের ক্ষুদ্র শরীর কেঁপে কেঁপে উঠছে। আগুনের কোনো হুঁশ নেই। বউয়ের শরীরে নিজের ভালোবাসা বিস্তার করতে ব্যস্ত সে। ঠোঁটজোড়া মুক্তি দিয়ে অধৈর্য হাতে বুক থেকে আঁচল সরিয়ে গলায় মুখ ডুবিয়ে দিল। মাতাল করা চুমু দিতেই শুরু করলো বউয়ের গলায় ঘাড়ে। লজ্জায় টালমাটাল অবস্থায় দিশেহারা মোম। বিলম্ব এক হাত বাড়িয়ে আগুনের চুল খামচে ধরল, অপর হাতে খামচে ধরল আগুনের উন্মুক্ত পিঠ। মোম সুখময় অনুভূতিতে ঘন ঘন শ্বাসরুদ্ধকর যুদ্ধ চালালো। টের পেল স্বামী নামক পুরুষালী প্রথম উন্মাদনা। আগুন থেমে গেল না। বউয়ের ক্ষুদ্র শরীরে নিজের ভালোবাসা বুনতে লাগলো। মোমও সঙ্গ দিল স্বামীর ভালোবাসায়। মোমের বারংবার কেঁপে ওঠা নরম শরীর নিজের সাথে শক্ত করে জড়িয়ে রাখল আগুন।
রাত যত গভীর হচ্ছে, বদ্ধ কক্ষে দুজন প্রেমের সাগরে ডুব দেওয়া নরনারীর প্রণয় ততই গাঢ়তর হচ্ছে। নীরবতা বিরাজমান কক্ষে দুজনের ভারীকে শ্বাস প্রশ্বাস ব্যতীত আর কোনো কিছুর আওয়াজ শোনা যাচ্ছে না। ওদের মিলনের ব্যাঘাত ঘটাতে চায় না বলে জোনাকি পোকারাও আজকে হয়তো তাদের আলো জ্বালাতে লজ্জা পাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের প্রথম মিলন যতটা সুখকর মধুময় হয়, সে প্রথম মিলন ততটা ভয়ঙ্কর আর যন্ত্রণারও হয়। সকালে স্নিগ্ধকর পরিবেশে ভোর পাখিগুলো কিচিরমিচির শব্দ তুলে নিশ্চিত্তে ডেকে চলেছে। রাতের অন্ধকার সরে গিয়ে আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ উঁকি দিচ্ছে। প্রতিদিন ভোর হওয়ার সাথে সাথে প্রতিটা মানুষের জীবনে নতুনভাবে পথ চলার সময়টা শুরু হয়। প্রকৃতির নিয়মে সেই সময়টা শুরু হয়েছে আগুন মমির জীবনেও। পাতলা কম্বলের আড়ালে লুকিয়ে আছে দুজন নরনারীর অনাবৃত শরীর। আগুন ঘুম ঘুম চোখে পিটপিট করে তাকায়। নেত্রপল্লবে এখনও ঘুমের রেশ স্পষ্ট। শৈলপ্রান্ত গোটানো তার এলোমেলো চুল। নিজের উপর কারো অস্তিত্ব অনুভব করে নজর রাখে সেথায়। মোম আগুনের উন্মুক্ত বুকের সঙ্গে মিশে কবুতরের ছানার মতন লেপ্টে শুয়ে আছে। মাথা আগুনের কাঁধে রেখে মুখটা গলার কাছে ডুবিয়ে পরম শান্তিতে ঘুমিয়ে আছে। মোমের ভারী তপ্ত নিঃশ্বাস আছড়ে পড়ছে সেখানে। আগুন কপাল ভাঁজ করে চেয়ে আছে। কিয়ৎকাল পর আবারও শিথিল হয়ে যায়। ঠোঁট বাঁকিয়ে এক পেশে হাসল। বুক থেকে সরিয়ে মোমকে বালিশে শুইয়ে দিল। মোমের ঘুম ভাঙেনি। ভারী নিঃশ্বাসের শব্দ আসছে কানে। আগুন ঝুঁকে তর্জনী দ্বারা মোমের ঠোঁট গাল ছুঁয়ে দিচ্ছে। মুখে সুরসুরি অনুভব হতেই মোম চোখ মুখ কুঁচকে আবারও ঘুমানোর প্রস্তুতি নেয়, কিন্তু আগুন সেটা হতে দিল না। মোমের ঘাড়ে মুখ ডুবিয়ে আলতো কামড় বসিয়ে দেয়। একটা দিয়েই ক্ষান্ত হলো না, পরপর কয়েকবার একই কাজ করল। মোম মৃদু আওয়াজে গুঁইয়ে ফট করে চোখ খুলল। আগুন মাথা তুলে চোখ রাখে মোমেতে। মুখটা একদম মোমের মুখের কাছাকাছি। মোম ভ্রু কুঁচকে তাকায়। ষষ্ঠ ইন্দ্রিয় রাতের কথা স্মরণ করাতেই তড়াক করে কম্বল দিয়ে মুখ লুকানোর চেষ্টা করে। আগুন হাত দ্বারা বাধা প্রদান করলো। মোম অসহায় মুখভঙ্গিতে তাকায়। ঠোঁট উল্টে অন্যদিকে তাকিয়ে চোখ খিচে বন্ধ করে নিল। আগুন মিটিমিটি হেসে মোমের মসৃণ গালে টুপ করে একটা চুমু খেল। মোম দাঁতে দাঁত পিষে মিনমিন করে বলল, সরুন, ফ্রেশ হব। আগুন মোমের গলায় নাক ঘষে নিরেট স্বরে বলল, যাও, আটকে রেখেছে কে? আপনি না সরলে উঠব কিভাবে? তুমি আমাকে সরিয়ে উঠে পড়ো। সেটা সম্ভব হলে কি আপনাকে বলতাম?
আমি জানি না, আমি সরতে পারবো না। মোম কাঁদো কাঁদো গলায় বলল, দয়া করে উঠুন, কত বেলা হয়ে গিয়েছে, সবাই কি ভাবছে বলুন তো? আগুন মোমের কানের লতিতে চুমু দিয়ে হাসকিস্বরে জবাব দিল, কেউ কিছু ভাবছে না, আর ভাবলেই বা কি, এতে আমার কিছু এসে যায় না। আপনার কিছু এসে না গেলেও আমার এসে যায়, আমি তো আর আপনার মতো নির্লজ্জ না। আগুন প্রত্যুত্তর না করে কম্বল টেনে দুজনের আপাদমস্তক ঢেকে নিল। উষ্ণ ঠোঁটজোড়া চেপে ধরল মোমের পাতলা ঠোঁটে। মোমের নিঃশ্বাস আটকে আসার উপক্রম। ছটফট করতেই আগুন ছেড়ে দিল। কম্বল সরিয়ে মোম জোরে জোরে শ্বাস টেনে নিল। আগুন বাঁকা হেসে বলল, নির্লজ্জ বলেছিলে না? এবার ঠিক আছে। নির্লজ্জ মার্কা কাজ না করে এই ট্যাগটা আমার সাথে যাচ্ছিল না, তাই কাজটা করেই এই ট্যাগটা নিয়ে নিলাম। ছি, অশ্লীল। আগুন ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, এখন দেরি হচ্ছে না? মানে? একটু আগেই ছাড়া পাওয়ার জন্য ছটফট করছিলে, আমি তো এখন ধরে রাখিনি, তাহলে যাচ্ছ না কেন? মোম ঠোঁট উল্টে বলল, আপনি আগে যান। কোথায় যাব? ফ্রেশ হতে। কেন? আমি বলছি তাই। তুমি বললেই আমি শুনবো কেন? কেন শুনবেন না? আমি তো আপনার সকল কথাই শুনি। শুনবো না, আমার এখন উঠতে ইচ্ছে করছে না। তোমার ইচ্ছে হলে তুমি উঠে পড়ো, আমি তো তোমাকে আটকে রাখিনি। আপনি না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েন, আজকে তাহলে ব্যতিক্রম কেন? অন্য সময়ের সঙ্গে আজকের সময় তুলনা করলে কি হবে? রাতে ঘুমিয়েছিলাম দেরি করে, না রাতে কিভাবে, ভোরের দিকে ঘুমিয়েছিলাম, তাহলে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ার প্রশ্নই আসে না। মোম অসহায় মুখ করে বলল, প্লিজ। তুমি আগে উঠলে কি সমস্যা? মোমের সত্তা লজ্জায় হাঁসফাঁস করে উঠল, এক্ষুনি হয়তো কেঁদে দিবে। আগুন ঠোঁট টিপে হাসে। মোমকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। কানের কাছে মুখ নিয়ে মিহি কণ্ঠে বলল, উঠে যাব, তবে আমার একটা শর্ত আছে। কী শর্ত? তোমার ওই কমল টসটসে ঠোঁট দিয়ে আমার গালে একটা চুমু দাও, তাহলে উঠে যাব। মোম ঠোঁট বাঁকিয়ে বলে, পারবো না। আমিও সরবো না। এটা কিন্তু ঠিক হচ্ছে না। এটাই ঠিক। মোম ভারীকে নিঃশ্বাস ছেড়ে কাঁচুমাচু হয়ে শুয়ে রইল। উৎকণ্ঠায় হানা দিল তীব্র লজ্জা। ঠোঁট কামড়ে চনমনে চিত্তে নজর রাখল টাইলস দ্বারা আবৃত ফ্লোরে। শুষ্ক ঢোক গিলল। আগুন তার খসখসে অঞ্জলি পুটে মোমের গাল চেপে ধরল। চোখে চোখ রেখে গমগমে গলায় বলল, আমার কথা শুনলে তোমার আরেকটা লাভ আছে। মোম ব্যগ্র গলায় জানতে চাইল, সেটা কি? আগুন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে রাশভারী গলায় জবাব দিল, একদিন জানতে চেয়েছিলে না আমি বাসায় না থাকলে তুমি কি করো সেটা আমি কিভাবে জানতে পারি? হ্যাঁ, আমার শর্ত মেনে নিলে সেই সিক্রেটটা আমি তোমাকে বলবো। আগে বলুন, পরে যদি তুমি পাল্টি খাও। খাবো না, বলুন। সত্যি তো?
মোম আমতা আমতা করে উত্তর দিল, সত্যি। আগুন উচ্ছ্বসিত কণ্ঠে বলল, আমি বাসা থেকে চলে যাওয়ার আগে সিসি ক্যামেরা সেট আপ করে দিয়ে যাই, যা আমার ফোনের সাথে কানেক্টেড। ওটার মাধ্যমেই তোমার উপর নজর রাখি। তুমি সারাদিন বাসায় কী করো না করো সব কিছুই দেখতে পাই। বাসায় ফেরার পর ক্যামেরা অফ করে দিই। মোমের মনটা খারাপ হয়ে গেল। চাপা স্বরে জিজ্ঞেস করলো, আপনি কি আমাকে নজরবন্দি করে রাখতে চাইছেন? আপনার মনে কি আমাকে নিয়ে কোনো সন্দেহের সৃষ্টি হয়েছে? এসব তুমি কি বলছো মোম? ভুল বুঝছো তুমি। তুমি একা বাসায় থাকো, টেনশন হয় আমার। তোমার সেফটির জন্য সিসি ক্যামেরা সেট আপ করে রেখে যাই, যাতে আমি বাসায় না থাকা অবস্থায়ও তোমার খেয়াল রাখতে পারি। সেদে সেদে অহেতুক অবান্তর কথা টেনে আমাদের মধ্যকার সম্পর্ক খারাপ হলে সেটার জন্য একমাত্র দায়ী থাকবে তুমি। শেষের কথাটা রাগী গলায় বলে ওঠে আগুন। মোম ভড়কে যায়। ও তো এমনিতেই জানতে চেয়েছে। ঝটপট বলল, আমি এত কিছু ভেবে বলিনি, দুঃখিত। Time out, now kiss me quickly. মোম অসহায় মুখভঙ্গিতে তাকিয়ে বলল, অন্য সময় দিলে হবে না? No more words, do what I said. আগুন গাল বাড়িয়ে দিল। মোম কাঁপতে থাকা কম্পনযুক্ত ওষ্ঠ এগিয়ে নিল সেথায়। নরম ওষ্ঠপুট দ্বারা আলতো করে ছুঁয়ে দিল আগুনের গাল। ঝট করে আবার ফিরিয়ে নিল তা। লজ্জায় কান দিয়ে কেমন ধোঁয়া ছুটছে মনে হচ্ছে। চোখ দুটো বন্ধ করে নিল। আগুন মুচকি হাসল। মোমের ঠোঁটে শব্দ করে চুমু খেয়ে উঠে গেল। বাটনযুক্ত ছোট্ট নোকিয়া মোবাইলটা ক্রমশ বেজে চলেছে। উচ্চধ্বনি তুলে জানান দিচ্ছে কারো কল এসেছে। আনিকার বাবা হাঁক ছেড়ে ডেকে উঠলেন, আনিকা দেখ তো মা কে ফোন করেছে, কেউ বারবার ফোন করছে, হয়তো দরকারি ফোন। যাচ্ছি বাবা। আনিকা বিরক্ত হয়ে চুলা থেকে ভাতের পাতিল নামিয়ে মার গালতে দিয়ে দ্রুত ছুটল টেবিলের কাছে। টেবিলের ওপরে রাখা মোবাইল হাতে নিয়ে ভ্রু কুঁচকে ফেলল। অচেনা নাম্বার, রিসিভ করবে কি করবে না ভাবতে ভাবতে কলটা কেটে গেল। আবারও মোবাইল তার নিজ চিত্তে কর্কশ আওয়াজ তুলতেই আনিকা ঝটপট কল রিসিভ করল। ওপাশ হতে পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, কি করছো ডার্লিং? আনিকা বিরক্তিকর গলায় বলল, আপনি কে? কার কাছে ফোন করেছেন? কোথায় ফোন করেছেন? আমি তোমার কাছেই ফোন করেছি। পাগলের সুখ মনে মনে, অযথা ফোন করে ডিস্টার্ব কেন করছেন? Wrong number. এই একদম কল কাটবে না, পরিচয় দেন, নয়তো নাম্বার ব্লক লিস্টে রাখবো। আমি আইমান। আইমান কে? আইমান মৃদু ধমকে চেঁচিয়ে বলল, কপাল ফাটিয়ে নিজেই হসপিটালে নিলে, নিজেই সুন্দর করে ব্যান্ডেজ করে বাসায় পৌঁছে দিলে, আর এর মধ্যে ভুলে গেলে? Not fair.
আনিকা চমকে ওঠে, গমগমে গলায় বলে, আপনি আমাকে ফোন করেছেন কেন? নাম্বার কালেক্ট করেছেন কিভাবে? আয়মান বাম কান থেকে ডান কানে ফোন নিয়ে রসিকতা গলায় জবাব দিল, তুমি নিজেই তো দিয়েছ। ফালতু কথা কম বলুন, আমি আপনাকে নাম্বার দিয়েছি? মজা করছেন? আর কখনো আমাকে ফোন করবেন না। আরে খেপি, রাগ করছো কেন? নাম্বার কোথা থেকে পেয়েছি সেটা তোমার জানতে হবে না। একটা দুঃখের কথা বলতে তোমাকে ফোন করেছি। আনিকা ভ্রু কুঁচকে ফেলল, চড়া গলায় বলল, কিসের দুঃখ? কার দুঃখ? আমার দুঃখ। আপনার দুঃখের কথা আমাকে কেন বলবেন? এই মুহূর্তে তুমি ছাড়া আমার আপন কাছের কেউ নেই। আপনার কথা আমি কেন শুনবো? শুনতে হবে, না শুনলে মনে আছে তো? আশ্চর্য, একটা ঘটনার প্রেক্ষিতে আপনি আমাকে বারবার ব্ল্যাকমেল কেন করছেন? আয়মান ঠোঁট কামড়ে হাসে, ব্যগ্র গলায় বলল, ফায়দা লুটছি। আপনি এত খারাপ? খারাপ না, আমি জঘন্য খারাপ। আনিকা বিরক্ত হয়ে বলে, বলুন কি বলবেন? আয়মান একটু গলা খাঁকারি দিল, গোমরা মুখ করে হতাশ কণ্ঠে বলল, জানো কালকে রাতেই তোমার ভাসুর বাসর করেছে। দেখিনি, তবে আমি ড্যাম শিওর করেছে। এখনও ঘুম থেকে ওঠেনি, হয়তো উঠেছে কিন্তু দরজা খুলেনি। এখন তুমিই বলো, এত বেলা হয়ে গেল অথচ এখনও দরজা খুলছে না কেন? ডেফিনেটলি সারা রাত রোম্যান্স করে এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। আনিকা দাঁতে দাঁত চেপে বলল, এইটা আপনার দুঃখের কথা? আরে না, বড় ভাই বাসর করেছে এতে আমার কোনো প্রবলেম নেই। আমার দুঃখ হলো বড় ভাই এতটা স্বার্থপর কিভাবে হতে পারলো বলো তো? আমার বিয়েটা না দিয়েই একা একা বাসর করে ফেললো। এদিকে আমি সারা রাত হবু বউয়ের জন্য ছটফট করেছি, বউ ছাড়া এক রাতেই শুকিয়ে কেমন লাঠি হয়ে গিয়েছি। তার কি হবে? হ্যাঁ, তুমি একটা কিছু করো। আনিকা ভরকে গেল, ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে রাশভারী গলায় জবাব দিল, আমি কি করব? আয়মান উচ্ছ্বসিত কণ্ঠে বলল, আমাকে বিয়ে করবে, তাহলে আর আমি এত শুকিয়ে যাব না। বউয়ের শরীরের ঘষা লাগলে কেমন চাঙ্গা হয়ে যাব, দেখে নিও। প্লিজ my Anika baby, চলো না পরীক্ষার আগে বিয়েটা সেরে ফেলি। ট্রাস্ট মি, এত আদর করব তোমার আর খাবার খাওয়ার প্রয়োজন হবে না। আমার আদর খেয়েই তোমার পেট ভরে যাবে। আনিকা ফট করে কলটা কেটে দিল। এই অসভ্য ছেলের সাথে কথা বলার কোনো মানেই হয় না। ছে, কি জঘন্য কথাবার্তা। আনিকা কল কেটে দেওয়ায় আয়মানের মুখটা ছোট হয়ে গেল। ঠোঁট ফুলিয়ে পা বাড়ালো ডাইনিং টেবিলের। আগুন মোমের ঘুম থেকে উঠতে বেলা গড়ালো, প্রায় দুপুর 12টার কাছাকাছি। মোম তো লজ্জায় রুম থেকে বের হতে চাচ্ছিল না, কিন্তু কতক্ষণ আর রুমে ঘাপটি মেরে বসে থাকবে? আগুনের বেসামাল উৎপীড়ন থেকে রেহাই পেতে পেতে এত দেরি। রাশেদ ব্রেকফাস্ট করে ব্যবসার কাজে চলে গিয়েছেন, সাথে মোমের বাবাকেও নিয়ে গিয়েছেন। পুরুষ মানুষ বাসায় কতক্ষণ বসে থাকবেন, সেজন্য রাশেদ খলিলকেও সাথে আসতে বললেন। মিনা আতিফা মিলে সকালে নাস্তা বানানোর পরপরই দুপুরের রান্না করে ফেলেছেন।
এই ছোট্ট বাসায় সবার একসাথে থাকা সম্ভব না। তাছাড়া মোমের বাবা মাকে নিজেদের বড় বাড়িটাও তো ঘুরে দেখানো বাকি। তাই দুপুরের রান্না শেষ করে মিনা মোমের মা বোনকে নিয়ে নিজেদের বাড়িতে ফিরে গেলেন। দরকার হলে আবার বিকেলে এসে মেয়েকে দেখে যাবেন। বাসা তো বেশি দূর নয়, জ্যাম না থাকলে মাত্র 1 ঘন্টা লাগে। কাজ শেষে খলিলকে নিয়ে রাশেদকে ওই বাড়িতেই ফিরতে বলে দিয়েছেন। আগুনের রুমের দরজা বন্ধ ছিল বলে ওকে বলে যেতে পারেননি। মিনা ভাবলেন কালকে রাত করে ঘুমিয়েছিল, তাই হয়তো ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে। তাছাড়া আগুন ঘুম থেকে উঠলেও অনেক সময় দরজা বন্ধ করা অবস্থায় বারান্দায় এক্সারসাইজ করে। আগুনের বাসায় থেকে গেল আয়মান আর ময়ূরী। মোম রুম থেকে বেরিয়ে রান্নাঘরে উঁকি দিল। কেউ নেই সেখানে, তবে রান্নাঘর থেকে খাবারের সুন্দর ঘ্রাণ আসছে। মোম পা বাড়ায় আয়মানের রুমের দিকে। ময়ূরী পা দুলিয়ে ফোন টিপছে। মোম অনুমতি ব্যতীত রুমে ঢুকে ময়ূরীর পাশে বসে। মোমকে দেখে ময়ূরী সোজা হয়ে বসল। এতক্ষণ বালিশে হেলান দিয়ে বসেছিল। ময়ূরী হাসি মুখে বলল, আজকে এত লেট করে উঠেছ যে, ভাইয়া রাতে ঘুমাতে দেয়নি বুঝি? মোম মাথা নিচু করে নিল, মিনমিন করে বলল, তেমন কিছু না, মাথা ব্যথা করছিল তাই একটু বেশি ঘুম পেয়েছিল।